একাদশ শ্রেণীর বিষয় সংস্কৃত। তোমরা নতুন সিলেবাসে দেখেছ শব্দরূপ বালক, লতা, ফল, কবি, মতি, বারি, নদী, এবং এই শব্দগুলোর শব্দগুলোর সমতুল অন্যান্য শব্দগুলো করতে হবে। আমি আগের ভিডিওতে বালক, লতা, ফল এই তিনটে শব্দরূপ দিয়েছিলাম। আজকের ভিডিওতে আছে কবি, মতি, বারি, নদী এই চারটি শব্দরূপ এবং এই শব্দরূপগুলোর সমতুল অন্যান্য শব্দগুলোও দেয়া আছে। হ্রস্বইকারান্ত পুংলিঙ্গ শব্দ হল কবি, হ্রস্বইকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ হল মতি, দীর্ঘইকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ হল নদী, হ্রস্বইকারান্ত ক্লীবলিঙ্গ শব্দ হল বাড়ি। শুধু এই শব্দগুলো জানলেই হবে না, শব্দরূপগুলোই, তার সঙ্গে সঙ্গে এই শব্দগুলোর সমতুল অন্যান্য শব্দগুলোও জানতে হবে। ধরো নদী শব্দ, নদী শব্দ এর সমতুল শব্দ হলো জননী। পরীক্ষায় আসতেই পারে যে জননী শব্দের দ্বিতীয়ার এক বচন কী হবে। সেখানে যদি আমি নদী শব্দটা মুখস্থ করে রাখি, অনুরূপ জননী শব্দটাও নদী শব্দের মতোই হবে। এই শব্দরূপ থেকে তিন নাম্বার থাকবে, প্রতিটি প্রশ্নের মান হবে এক করে। তোমরা এই শব্দরূপগুলো মুখস্থ করে খাতায় লিখে অভ্যাস করো। হ্রস্বইকারান্ত পুংলিঙ্গ শব্দ কবি, দেখো শেষকালে হ্রস্বইকার আছে, কবি বয়ে হ্রস্বই, তাই হ্রস্বকারান্ত পুংলিঙ্গ শব্দ হলো কবি। দীর্ঘইকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ নদী, দেখো শেষকালে দীর্ঘইকার আছে, তাই দীর্ঘইকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ হলো নদী। পরের ভিডিওতে সংখ্যাবাচক শব্দগুলো দেব।